হাতে আর মোটে একটা সপ্তাহ, ১ জুন দমদম লোকসভা কেন্দ্রের নির্বাচন। তার আগে শেষ মুহূর্তের প্রচারে কসুর রাখছেন না দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা ছুটে বেড়াচ্ছেন দমদম লোকসভার একাধিক এলাকায়। বৃহস্পতিবার সকাল সকাল হুডখোলা জিপে চড়ে নির্বাচনী প্রচার সারেন শীলভদ্র দত্ত। খড়দহের রুইয়ানালির মাঠ থেকে সাদুরবাজার এলাকা পর্যন্ত চলে নির্বাচনী প্রচার। প্রতিপক্ষ তৃণমূল প্রার্থী সৌগত রায়কে কটাক্ষ দমদমের বিজেপি প্রার্থীর।
এমনটা হয়তো দেখা যায় না, প্রার্থী এসে বলছেন তিনি যে প্রচারে যে আশ্বাস দিচ্ছেন সেই আশ্বাস যদি না পূরণ করতে পারেন তার বাড়ি ঘেরাও করার জন্য জনগণকে বলছেন।
আমি শীলভদ্র দত্ত নরেন্দ্র মোদীর প্রতিনিধি হিসেবে বিজেপির প্রতীক চিহ্ন পদ্ম ফুল নিয়ে
এমনইভাবে প্রচার সারছেন একেবারে বা বলা যায় দমদম লোকসভা কেন্দ্রের মধ্যে খড়দহ যে বিধানসভা, সেই খড়দহ বিধানসভার একাধিক এলাকায়।
এ অঞ্চলের মানুষের সামনে এসে দাঁড়িয়ে পরিবর্তন আনুন অপদার্থ সাংসদে। কাল মুখ্যমন্ত্রী বলেছেন উনি প্রত্যেকটা শ্রাদ্ধ বাড়ি আর অন্নপ্রাশনের বাড়িতে যান। সাংসদের কাজ কি শুধু খেতে যাওয়া?
প্রচারের মাধ্যমে সাধারণ মানুষকে বিজেপিকে ভোট দেওয়ার আহ্বান জানান শীলভদ্র দত্ত। ভোটে জিতলে ৫০০ হাজার নয়, অন্নপূর্ণা যোজনায় মাসিক ৩,০০০ টাকা করে দেওয়ার প্রতিশ্রুতি বিজেপি প্রার্থীর। পাশাপাশি ব্যারাকপুর কল্যাণী পর্যন্ত মেট্রো চালুর আশ্বাসও দেন তিনি।
তারিখ ১ নম্বর বোতাম টিপুন, বিজেপিকে জেতান। আমি কথা দিয়ে যাচ্ছি, পানীয় জলও যেমন আসবে, জমা জলও দূর। আমাদের দল তো বলেছে ডাবল ইঞ্জিন সরকার করুন, 500,000 নয়, আমরা 3,000 টাকা দেবো প্রতি মাসে। এটা আমাদের দলের ঘোষণাপত্রেই আছে, পশ্চিমবাংলার ঘোষণাপত্র। আমি সাংসদ হয়ে গেলে তৎকালীন রেলমন্ত্রীর কাছে আমার প্রথম এবং প্রধান আবেদন থাকবে, যে করেই হোক মেট্রো চালু কাজ করতে।
২১-এর বিধানসভা নির্বাচনের আগে হঠাৎই তৃণমূল ছাড়েন শীলভদ্র দত্ত, যোগ দেন পদ্ম শিবিরে। সেই থেকেই দূরত্ব তৈরি হয় ঘাসফুল শিবিরের সঙ্গে। আর এবার পুরনো সহকর্মী সৌগত রায় তার প্রতিপক্ষ। দমদম লোকসভা কেন্দ্রে এবার কি হাসবেন শেষ হাসি, সেই দিকেই তাকিয়ে সকলে। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে অয়ন শর্মার রিপোর্ট, calcutta news.